তো দেখো আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অবশ্যই তোমরা দেখেছো সংস্কৃত উচ্চ মাধ্যমিক ডাব্লিউবিটি টেস্ট পেপার আমরা সমাধান করছি পুরো। তো এখন কিন্তু একদম পুরো সমাধান করব আমরা। আজকে করব এসসি, অবশ্যই এসি একাত্তর, এসি একাত্তর আমরা করব। তো এসি একাত্তরটা একদম দেখে নেব কি হচ্ছে না হচ্ছে, পুরো এমসিকিউ এসএকিউ যত রয়েছে উত্তর সহ একদম আলোচনা করব। তো দেখো অবশ্যই সংস্কৃত এসি একাত্তর এমসিকিউ এবং এসএকিউ, এসএকিউ এর দেখো এমসিকিউ এর উত্তর দেওয়া থাকে, আর এসএকিউ অবশ্যই তোমরা যারা আগে ভিডিও দেখেছো তোমরা জানো যে এসএকিউ একদম পুরো আমি খাতায় প্রশ্ন এবং উত্তর লিখে নিই এবং তোমাদেরকে পুরো বলে দিই এবং সেইভাবে আলোচনা করছি কিন্তু আমরা ডাব্লিউবিটিএ টেস্ট পেপারটাকে পুরো। তো দেখো আজকে আমাদের হবে কি একাত্তরে আমরা চলে এসেছি। তো অনেকজনের অবশ্যই কমেন্টে লিখছিল যে স্যার এসি একাত্তরটা করালে ভালো হয়। তো দেখো অবশ্যই তাদের জন্যও রয়েছে এবং তোমরা সবাই দেখো, তোমাদের অবশ্যই এই ভিডিওটা থেকে অনেক বেশি উপকার পাবে বা অনেক বেশি উপকার হবে তোমাদের, আর তোমরা অনেক সহযোগিতা পাবে, তোমাদের নম্বর তোলার জন্য কিন্তু অবশ্যই এটা অনেক সহযোগিতা করবে। দেখবো তাহলে প্রথম এমসিকিউগুলো একদম উত্তর সহ। তো চলো দেখি। দেখো প্রথম হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ সংস্কৃত সঠিক উত্তর তোমাদের। দেখো পদে পদে ধনদা, ধনদা শব্দের অর্থ হচ্ছে কি কুবের, ঠিক আছে। তাহলে অবশ্যই দেখো এখানে উত্তর হয়ে গেল কি আমাদের এরটা উত্তর হয়ে গেল কুবেরকে বলা হয়েছে। তারপর দেখো চীনাংশুক শব্দের অর্থ কি, অবশ্যই চীন দেশের বস্ত্র। এই প্রশ্নটা কিন্তু বহুবার দেয় এবং এই প্রশ্নটা কিন্তু একটা বিতর্কিত প্রশ্ন। তোমাদের এইখানে যে যে অপশানগুলো দিচ্ছে সেখানে অতএব এই উত্তরটা একদম সঠিক উত্তর, চীন দেশের বস্ত্র, এটা নিয়ে কোনো রকম কোনো কথা হবে না। আর এই উত্তরগুলোর মধ্যে তোমাদের কোথাও যদি কোনো ভুল মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি সেটা দেখে তোমাদেরকে বলে দেবো সেটা ঠিক উত্তর না ভুল উত্তর। দেখো এবার হচ্ছে আমাদের স্ফোটবাদ, এই যে স্ফোট প্রবাদ মানে স্ফোটবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? তাহলে দেখো ব্যাকরণ, তাহলে বৈয়াকরণ বা ব্যাকরণ কিন্তু হচ্ছে স্ফোটবাদ। তারপর হচ্ছে কি কশ্যপের আকস্মিক ধনী হওয়ার কারণ কি? তাহলে দেখো ধনীর পুত্রীকে বিবাহ করা। অবশ্যই তোমরা যদি বনগত গুহা গল্পটা আমার দেখে রেখেছো তাহলে অবশ্যই তোমাদের কোনো অসুবিধা নেই। আর বনগতা গুহা তোমরা যদি না দেখো তাহলে গল্পটা একটু শুনে নাও, অবশ্যই তোমরা এখান থেকে একটু শুনলেই বুঝতে পারবে যে এই বনগতা গুহার ঘটনাটা কি। তাহলে দেখো একজন কোনো একজন ভাবো কোনো একজন ব্যক্তি, তার দুটো পুত্র, ঠিক আছে? তো কোথাকার কি না কি অবশ্যই তোমরা সব ভিডিও থেকে দেখে নিও, আমি অত বেশি বলছি না। কোনো একটা ব্যক্তি রয়েছে, তো এখানটায় লিখি, দেখো এই একটা ব্যক্তি, তিনি মৃত্যু মুখে পতিত হয়েছে, মানে বয়স হয়ে গেছে, তো তার দুটো ছেলে, তার দুটো ছেলে, একটা হচ্ছে অলিপর্বা, একটা হচ্ছে কি অলিপর্বা, আর একটা হচ্ছে কি কশ্যপ। এই অলিপর্বা আর কশ্যপ এই দুজনকে কি করলো, বাবা যা সম্পত্তি ছিল সমান ভাগে ভাগ করে দিল। কিন্তু কশ্যপ কি করলো, কশ্যপ একজন ধনীর পুত্রকে বিবাহ করলো, দিয়ে সে আরো অনেক ধনী বা বড়লোক হয়ে গেল। বুঝতে পারছো, সে অনেক ধনী বা বড়লোক হয়ে গেল। আর অলিপর্বা কি হলো, অলিপর্বার তো সেইভাবে কিছু থাকলো না, ও দরিদ্র এক কন্যাকে বিয়ে বিবাহ করেছে। তো বিয়ে করেছে একটা, দিয়ে সে কি করেছে, ছোট্ট একটা ঘর, সেই ঘরের মধ্যে তিনটে গাধাকে নিয়ে থাকে। কোয়েশ্চেন তোমাদের দেয় কিন্তু যে কটা গাধা ছিল, তো তিনটে গাধা নিয়েছে, সেই গাধা নিয়ে সে সেখানে থাকতো বন জঙ্গলের মধ্যে। আর কি করতো, এখান থেকে দূর থেকে, এখানে ভাবো দূরে কোথাও একটা বন জঙ্গল থেকে সে কি করতো, কাঠ সংগ্রহ করতো। সেই কাঠ সে বাজারে বিক্রি করতো, মানে হাটে বিক্রি করতো। হাটে বিক্রি করার পর যা উপার্জন হতো সেইখানে ও আর ওর স্ত্রী মিলে, তারা দুজন মিলে কি করতো, জীবনযাপন করতো। দেখো মোটামুটি সহজভাবে একটা বোঝানোর চেষ্টা করলাম, তো অবশ্যই তোমরা বুঝতে পারলে যে এখানে দেখো অলিপর্বা আর কশ্যপকে অবশ্যই তোমরা বুঝতে পারলে যে অলিপর্বা হচ্ছে দরিদ্র এবং সে পর্ণকুটির মানে পাতার ছাউনি ছোট কুড়ে ঘরে থাকতো, আর এ বড় ধনীকে বিয়ে করে অনেক বড় হয়ে গেছিল। তো দেখো এখান থেকে মোটামুটি আমরা গল্পটা একটু বুঝতে পারলাম। দেখবো পরের এমসিকিউগুলো। দেখো দেখো এখানে হচ্ছে কি ত্রিলোক, ত্রিলোক বলতে কোন লোককে বোঝানো হয়েছে, এটা তোমরা সবাই জানো, স্বর্গমর্ত পাতাল। তারপর দেখো ন মে কি আছে পার্থস্থি, তাই কোশ্চেনটাও দেখো আমরা কিন্তু আগে দেখেছিলাম, ন মে পার্থস্থি, এখানে মেয়ে বলতে কাকে বোঝানো হয়েছে, মেয়ে বলছে কি শ্রীকৃষ্ণ। তারপর দেখো গঙ্গা কার পাদপদ্মে তরঙ্গরূপে বিদ্যমান ছিলেন, ওইটা হচ্ছে কি শ্রীহরি। তারপর দেখো মুনিবর কন্যে, অবশ্যই মুনিবর মানে হচ্ছে কি জহ্নুমুনি। কেন, এটাও একটা ঘটনা রয়েছে গল্প, তো এটাও এই গল্পটা তোমরা যদি একটু জানো তাহলে অবশ্যই বুঝতে পারবে। দেখো এই গল্পটাও তোমাদেরকে একটু বলে দিই। কি করছিল স্বর্গ থেকে মর্তে, স্বর্গ থেকে মর্তে গঙ্গাকে নিয়ে আসছিল। কে নিয়ে আসছিল? ভগীরথ। তো ভগীরথ নিয়ে আসছে যখন, তখন নিয়ে আসার পথে জহ্নুমুনির আশ্রম পড়ল। অবশ্যই বুঝতে পারছো কি পড়লো? জহ্নুমুনির আশ্রম পড়লো। তো ভগীরথ দেখলো যে আমি জহ্নুমুনির পাশ থেকে যাচ্ছি, তো গুরুদেবকে একটু দেখা করে যাব না, তো আমি যাই গুরুদেবকে একটু দেখা করে আসি। তো গুরুদেবকে দেখা করতে গেছে, মানে জহ্নুমুনির সঙ্গে দেখা করতে গেছে। এবার গঙ্গা কি করবে? গঙ্গা তো জল, ও কি আর এদিক ওদিক যেতে পারবে? ওকে তো কোথাও না কোথাও যেতে হবে। তখন ও কি করেছে, ভগীরথের সঙ্গে যাওয়ার জন্য এই জহ্নুমুনির আশ্রম দিয়ে চলে গেছে। তো আশ্রম কি হবে, যদি জল চলে যায় ওখান থেকে তো কি হবে, আশ্রম ডুবে যাবে অবশ্যই। তখন জহ্নুমুনি কি করবে, প্রচণ্ড জানব মুনিরা একটুতে কি হয়, একটু রেগে যায়। তো প্রচণ্ড রেগে গেছে যে এর এত বড় ক্ষমতা যে আমার মন্দিরে, মানে আমার এইখান থেকে চলে যাচ্ছে ও আশ্রম থেকে, আর আশ্রম ভাসিয়ে দিচ্ছে, এত ক্ষমতা। কি করবে, জহ্নুমুনি গঙ্গাকে পুরো খেয়ে নেবে, বুঝতে পেরেছো? পুরো এক নিঃশ্বাসে পুরো গঙ্গা খেয়ে নেবে যে যা তোর অবস্থায় এখানে তোর শেষ করে দিলাম, তোকে আর কোথাও যাওয়ার দরকার নেই। ভগীরথ ওখানে এসে দেখবে যে এটা কী ব্যাপার হলো, গুরুদেব আরে কি করলেন এটা আপনি, আপনি আমি একে নিয়ে আসছি স্বর্গ থেকে, একে আমি নিয়ে আসছি, আপনি আমি যা ভালো বা পুণ্য করেছি তার জন্য আপনি একে ছেড়ে দিন, না তো আমি পুরো মানে মুশকিলেই পড়ে যাবো। তখন কি করবে, জহ্নুমুনি বলবে যে ঠিক আছে আমি তাহলে একে ছেড়ে দিচ্ছি, দিয়ে সে কি করবে, ওকে ত্যাগ করে দেবে। ওই যে খেয়ে নিল এবং তাকে আবার ছেড়ে দিল, তার জন্য কি হলো, সে জহ্নুমুনির কন্যা হয়ে গেল। বুঝতে পারছো? এবার অবশ্যই এটা তোমরা বুঝতে পারলে একটু এই প্রশ্ন, এগুলো গল্পগুলো একটু একটু করে তোমাদেরকে বলে দেওয়া উচিত। তারপর দেখো, বিজয়তাম অস্মাকম অবনীপ, এখানে কে বলেছেন এটা? এটা বলেছে কে? ইন্দু শর্মা। তারপর দেখো, রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে প্রথমে কি বলে সম্বোধন করেন? তাহলে বাসু, কথায় বাসু ছিল, তাহলে বাসু বলে সম্বোধন করেছেন। মহিপতে তথৈব বসন্ত অপি, এখানে মহিপতে কে? মহিপতে হচ্ছে কে? ইন্দ্রবর্মা। তারপর দেখো, রাজা ইন্দ্রবর্মা কার দ্বারা আক্রান্ত হয়েছেন? উত্তর হচ্ছে কি মদনের দ্বারা, মদনের দ্বারা আক্রান্ত হয়েছেন। তো অবশ্যই প্রত্যেকটা গল্প তোমাদেরকে এর আগেও আমি দেখো বলেছি যে এখানে বাসন্তিক স্বপ্নমের ঘটনাগুলো ছোট ছোট করে বলেছি। আজকে এই দুটো ঘটনা তোমাদেরকে বলে দিলাম, আবার পরে বাসন্তিক স্বপ্ন বলবো, কারণ এখনও কিন্তু অনেক সেট বাকি রয়েছে। দেখো, আয়ুর্বেদ শাস্ত্রের প্রাচীনতম গ্রন্থ হচ্ছে কি অবশ্যই চরক সংহিতা। আর জ্যামিতি বিষয়ক গ্রন্থ হচ্ছে কি আমাদের লীলাবতী। আর মুদ্রা রাক্ষসের মুদ্রা শব্দটির অর্থ হচ্ছে কি চিহ্ন। তো সমস্ত এমসিকিউ কিন্তু আমাদের আলোচনা করা হয়ে গেল। ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ বলেছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
দেখো এরপরে যেটা আমাদের গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে অবশ্যই আমাদের এসএ কিউ। দেখো এই যে দু নম্বর রয়েছে পূর্ণবাক্যে উত্তর, তো অবশ্যই যে পূর্ণবাক্যে উত্তর গদ্যাংশ থেকে তিনটি। দেখো ত্রিবিক্রম দুটি বিখ্যাত কীর্তির নাম, তারপর স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি, বনগত গুহা পাঠ্যাংশ থেকে অশ্বের তিনটি প্রতিশব্দ, এই যে প্রত্যেকটা একদম জিনিস তোমাদের কিন্তু অবশ্যই কি দুষ্প্রাপ্য ছিল না সেগুলো সব আমার খাতায় প্রশ্ন উত্তর লেখা রয়েছে এবং সেগুলো তোমাকে পুরো বলে দিচ্ছি। তো দেখো অবশ্যই আর বন্ধুর মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে যেন প্রত্যেকজন এই ভিডিওটা থেকে উপকৃত হয়। আর দেখবে এর আগে কিন্তু অনেক ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি এবং প্রত্যেকটা প্রশ্নপত্র আমি এইভাবে উত্তর সহ আলোচনা করছি, একদম ব্যাকরণ সহ আলোচনা করেছি। সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা না দেখে থাকলে দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। দেখো আজকের প্রথম প্রশ্ন যেটা হচ্ছে ত্রিবিক্রমের দুটি বিখ্যাত কীর্তির নাম। তাহলে দেখো প্রথম আমাদের হচ্ছে সংস্কৃত। দেখো এটা অবশ্যই একাত্তর যখন করছি তখন বাহাত্তর পেজে কিন্তু তুমি পাবে, এটা অবশ্যই সেট চার। দেখো এখানে রয়েছে কি ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কীর্তির নাম। তাহলে ত্রিবিক্রমের দুটি বিখ্যাত কীর্তি হলো কি, অবশ্যই হচ্ছে নলচম্পু। তুমি লিখবে নলচম্পু আর লিখবে কি মদালসা চম্পু। তাহলে এই মদালসা চম্পু আর নলচম্পু দুটো লিখে দিলে তাহলে হয়ে গেল। এবার তোমরা যদি ভাবো যে না একটু আরো বিস্তারিত লিখবো, তাহলে লিখবে নল দময়ন্তীর প্রেম কাহিনী রয়েছে, আর এখানে হচ্ছে কি কুবলায়শ্চ আর মদালসার এই প্রণয় গ্রন্থ গাথা। তো এই জিনিস তুমি লিখতে পারো। তাছাড়া তুমি এখানে কি নলচম্পু আর মদালসা চম্পু এটা কিন্তু লিখলেই হবে। তো দেখো অবশ্যই, আর তোমরা যারা সাজেশান বলছো সাজেশান অবশ্যই দেবো, আগে এগুলো আলোচনা করে নিই তারপরে সাজেশান দেবে এবং তোমাদের পুরো কাজে লাগবে। আর এই প্রত্যেকটা প্রশ্ন উত্তর তোমরা একদম পুরো খাতায় লিখে লিখে এরকমভাবে প্রশ্ন উত্তর লিখে নাও এবং মুখস্থ করে যাও, জলের মতন মুখস্থ করে যাও। দেখো প্রচণ্ড নম্বর যে তোমাদের নাইনটি প্লাস নাইনটি ফাইভ এসব বলো, দেখবে তোমরা নিজেরাই কিন্তু পাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, নম্বর পাওয়া খুব সোজা। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তরগুলো। দেখো দেখো এখানে হচ্ছে স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি। তাহলে স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি, অনেকে তোমরা এই প্রশ্নটা দেখতে পাবে না, উপর থেকে যদি কেটে যায়, তো তোমরা যারা দেখতে পাবে না তোমরা অবশ্যই বই থেকে দেখবে, তোমরা পেয়ে যাবে। আমি তাছাড়া বলে দিচ্ছি কোনো অসুবিধা হবে না। স্বর্গগমনের সোপান রাজা ভগীরথের কীর্তি পতাকা দ্বারা তৈরি। তাহলে দেখো ভগীরথের কীর্তি পতাকা দ্বারা তৈরি, এটা অবশ্যই তোমাদেরকে একটু গল্প শোনালাম, তোমরা বুঝতেও পারবে। পরের প্রশ্ন দেখো, তাহলে বনগত গুহা পাঠ্যাংশ থেকে অশ্বের তিনটি, এই দেখো অশ্বের যে তিনটি প্রতিশব্দ রয়েছে এখানে হচ্ছে সপ্তাহে তুরঙ্গ আর একটা লেখা নেই, সেটা তোমরা লিখে নেবে, অবশ্যই হচ্ছে হয়, ঠিক আছে। তো এখানে তিনটে জিনিস সপ্তাহে তুরঙ্গ আর হয়, হয়ে গেল তোমাদের তিনটে। তারপর দেখো এখানে তস্য, তস্য দয়াসদং নাসিত। তো এই যে কার কি দুষ্প্রাপ্য কশ্যপ, তাহলে দেখো এখানে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে অবশ্যই, তো আমরা দেখতে পাচ্ছি যেটা দেখো এখানে রয়েছে কি তস্য দুরাসদম নাসিত, কার কি দুষ্প্রাপ্য, এই যে দুরাসদম নাসিত, তো কার কি দুষ্প্রাপ্য ছিল না, এই কোয়েশ্চেনটা দিয়েছে। দেখো ভালো করে আমি তোমাদেরকে বলেছি যে কার কি দুষ্প্রাপ্য ছিল না, তাহলে অবশ্যই কশ্যপের দুষ্প্রাপ্য ছিল না। এবার দেখো কশ্যপকে অবশ্যই তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারছো। নিয়তং কুরু কর্মোত্তম, তো নিয়তং কুরু কর্মোত্তম এখানে তম বলতে কাকে বোঝানো হয়েছে? তম, তম বলতে কাকে বোঝানো হয়েছে? তম বলতে অর্জুনকে বোঝানো হয়েছে। তাহলে দেখো এর আগে আমরা এমসিকিউ পেলাম কি শ্রীকৃষ্ণ, আর এখানে দেখো হচ্ছে কি অর্জুন। তাহলে দেখছো প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবেই। তারপর দেখো প্রকৃতির যে গুণ, তার প্রকৃতির যে গুণগুলো কি সত্য, রজ আর তম। সত্য রজতম তিনটে, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, এই তিনটে গুণ কিন্তু প্রকৃতিজ গুণ। তারপর দেখো এখানে জঠর, জঠর শব্দের অর্থ হচ্ছে কি মাতৃগর্ভ, জঠর শব্দের অর্থ মাতৃগর্ভ। এই প্রত্যেকটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে তোমাদের কিন্তু বুঝতে কোথাও কোনো অসুবিধা যদি হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লিখবে। তো এখানে দেখো উচ্চতে তোমরা দেখো এটা হচ্ছে জবর লেখা, জবর, জবর তো হবে জঠর হওয়া উচিত। তোমরা একটু কমেন্টে আমাকে লিখবে যে এটা জবর হলে কি হবে। দেখো এর আগে কিন্তু জঠর আছে, তাই এটা আমি জঠর করছি, এটা উত্তরটা হবে জঠর শব্দের অর্থ হচ্ছে মাতৃগর্ভ। তারপর দেখো নাহং জানে, নাহং জানে কে কাকে জানে না, তাহলে নাহং জানে কে কাকে জানে না বলেছেন। তাহলে শ্রী শঙ্করাচার্য দেবী যে গঙ্গা দেবী সে অপার মহিমার কথা জানেন না বলেছেন। তাহলে কি করছে, গঙ্গা দেবীর অপার মহিমার কথা কে জানে না? শ্রী শঙ্করাচার্য গঙ্গা দেবীর অপার মহিমার কথা জানে না। তাহলে তোমরা কি করবে, এই প্রশ্নগুলো মুখস্থ করতে হবে। তো কিভাবে মুখস্থ করবে? স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি? ভগীরথের কীর্তি পতাকার দ্বারা। তোমরা আবার বলবে ভগীরথের কীর্তি পতাকার দ্বারা তৈরি স্বর্গগমনের সোপান। তারপরে পর বনগত পাঠ্যাংশ থেকে অশ্বের তিনটি প্রতিশব্দ, তাহলে তোমরা পড়লে সপ্তয়, তুরঙ্গ, হয়, এই তিনটে হচ্ছে অশ্বের তিনটি প্রতিশব্দ। এ কিভাবে উল্টে পাল্টে পড়ছে অবশ্যই বুঝতে পারছো। এইভাবে তারপর পড়বে যে কার কি দুষ্প্রাপ্য ছিল না, তাহলে কশ্যপের দুষ্প্রাপ্য ছিল না। এভাবে তোমরা প্রশ্নকে উত্তর করবে, উত্তরকে প্রশ্ন করবে, ঘুরিয়ে ঘুরিয়ে পড়বে। নিয়তং কুরু কর্মতম, এখানে তম বলতে কি অর্জুনকে বোঝানো হয়েছে, তাহলে অর্জুনকে কি বলে বোঝানো হয়েছে? তম বলে। প্রকৃতিজ গুণ কি? সত্যরজতম, সত্যরজতম কি প্রকৃতিজ গুণ। এছাড়া তোমরা সাত্ত্বিক, রাজসিক আর তামসিক এটাও বলতে পারো। জঠর শব্দের অর্থ কি? মাতৃগর্ভ, মাতৃগর্ভ মানে হচ্ছে কি জঠর।
তারপর দেখো নাহং জানে, নাহং জানে কে কি জানে না? বলেছেন শঙ্করাচার্য গঙ্গা দেবীর অপার মহিমার কথা জানে না। গঙ্গা দেবীর অপার মহিমার কথা কে জানে না? শ্রী শঙ্করাচার্য। ব্যাস, আমাদের এরকমভাবে পড়লে কিন্তু অবশ্যই মুখস্থ জলের মতন হয়ে যাবে। তারপরের প্রশ্ন উত্তর দেখার আগে তোমরা যারা এতদূর চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো অবশ্যই দেখো আর কিছু প্রশ্ন রয়েছে সেগুলো অবশ্যই আমরা আলোচনা করি উত্তর সহ, আর এর আগে আমি ভিডিওতে অনেক আলোচনা করেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। দেখো তো দেখো ন নম্বর ন নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি কি আছে, নমি ভবত। তাহলে নমি ভবত কে কাকে নমস্কার জানিয়েছেন? তাহলে ইন্দু শর্মা রাজা ইন্দ্র বর্মাকে নমস্কার জানিয়েছেন। তারপর দেখো বরাকি, বরাকি শব্দের অর্থ কি? বরাকি শব্দের অর্থ হচ্ছে অবশ্যই নিচ বা পাজি হচ্ছে বরাকি শব্দের অর্থ। তারপর দেখো জনকস্য তে প্রাদেশ পালনয়, তাহলে কি রয়েছে এখানে আমাদের যে জনকয়, জনকয় নয়, এখানে অবশ্যই জনকস্য লেখা আছে, এটা একটু জনকস্য দন্তের সয়ে জফলা, ঠিক আছে, তো দন্তের সয়ে জনকস্য, জনকস্য তে প্রাদেশ পালনীয়, প্রাদেশ পালনীয় আদেশ, আচ্ছা ঠিক আছে, এটা আদেশ লেখা রয়েছে, প্রাদেশ নয়। তো এখানে হচ্ছে কি জনকস্য তে আদেশ পালনীয়, কার উক্তি? উক্তি হচ্ছে কি রাজা ইন্দ্রবর্মার। তো রাজা ইন্দ্রবর্মার উক্তি এটা। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? কৌমুদী তার পছন্দের পাত্র বসন্তকে বিবাহ করতে চেয়েছিলেন। তো দেখো এই কটা প্রশ্ন আমরা কিভাবে মুখস্থ করব। নম ভবত ইন্দ্র, এবার দেখো ইন্দু বর্মা হচ্ছে রাজা ইন্দ্রবর্মাকে, যে কে ইন্দু বর্মা, তাহলে ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে কিন্তু নমস্কার জানিয়েছেন। তাহলে ইন্দু বর্মাকে আর ইন্দু শর্মাকে অবশ্যই তোমাদেরকে বলেছিলাম, তো এখানে তোমাদের অসুবিধা হওয়ার কোনো দরকারই নেই। দেখো বরাকি মানে অবশ্যই পাজি বা নিচ, এটা তোমরা জানো, এটাও আগে আলোচনা করা হয়েছে। আর জনগোষ্ঠীতে আদেশ পালনীয়, এখানে উক্তিটা হচ্ছে কি রাজা ইন্দ্র বর্মার। তারপর দেখো অবশ্যই এখানে যে কৌমুদী কাকে বিবাহ করতে ছিল, তাহলে বসন্তকে, এই প্রশ্নটা আমরা বহুবার কিন্তু পাচ্ছি। তারপর দেখো আয়ুর্বেদের যে বিদ্ধত্রয়ী, তাহলে চরক, সুশ্রুত আর বাগভট্ট, এই তিনজন হচ্ছে কি আচার্যকে বলা হয় কি বিদ্ধত্রয়ী।
তারপর দেখো মুদ্রা রাক্ষস নাটকটি কোন পটভূমিকায় রচিত? অবশ্যই রাজনৈতিক। মুদ্রা রাক্ষস হচ্ছে কি রাজনৈতিক পটভূমিকায় রচিত। ভাস রচিত নাটক, তাহলে ভাস কয়টি নাটক লিখেছে? অবশ্যই তেরোটি নাটক লিখেছে। ভাস লিখেছে কটা? তেরোটা নাটক। তো এই প্রত্যেকটা জিনিস অবশ্যই একদম উত্তর সহ আলোচনা করে নিলাম। খুব শীঘ্রই আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কি সমস্ত ব্যাকরণ, মানে কারক, সমাস, শব্দযুগলের পার্থক্য, এক কথায় প্রকাশ, পরিনিষ্ট রূপ। এর আগে আমি প্রত্যেকটা এই যে আজকে আমরা তিয়াত্তর মানে পাঁচ নম্বর সেটে যাওয়ার আগে চার নম্বর অবধি দেখো প্রত্যেকটা সেট, এর চার নম্বর যদি আমরা করি তাহলে চার নম্বর অবধি প্রত্যেকটা সেট কিন্তু আমরা কি করছি, প্রথমে এমসিকিউ, এসএকিউ, তারপর অবশ্যই সমস্ত ব্যাকরণ একদম উত্তর সহ আলোচনা করে নিচ্ছি। তো এই ভিডিওগুলো তোমরা যারা দেখছো দেখবে তোমরা পরীক্ষার সময় কতটা উপকার পাবে এবং দেখবে কিভাবে হুবহু প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। তো আজকের ভিডিও আমার আলোচনা করা হয়ে গেল। এর আগে যত ভিডিও রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা এখনও অবধি দেখেনি। আর তুমি যদি অবশ্যই চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে পড়াশোনা করো। দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.